প্রিয় ছাত্রছাত্রী, Science Activity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের নমস্কার। আমরা জানি প্রত্যেক বস্তু নিচের দিকে গড়িয়ে পড়ে পৃথিবীর অভিকর্ষ বলের কারণে, কিন্তু আমার কাছে একটা বস্তু আছে যে বস্তুটা উপরের দিকে যায়। দেখতে পাচ্ছি এদিকে উঁচু আছে, তা সত্ত্বেও এটা উপরের দিকে যাচ্ছে, যেখানে একটা সাধারণ পেন কিন্তু আমরা দেখলাম এই দিকে যাচ্ছে। ফলে টেবিল উঁচু নিচু আছে এরকম বলা যাবে না, দুটোই করে দেখানো হচ্ছে। এক্ষেত্রে এটা যাচ্ছে এইদিকে উঁচুর দিকে যাচ্ছে, আর এটা নিচুর দিকে যাচ্ছে। এটা নিয়ে কোনো প্রশ্ন কারোর মধ্যে থাকবে না নিশ্চয়ই, যে আমরা দেখি প্রত্যেকটা বস্তু নিচের দিকে যায়। আসলে এই আশ্চর্য মডেলটি বিভিন্ন নামে পরিচিত এবং তার মধ্যে একটি নাম হচ্ছে অ্যান্টিগ্র্যাভিটি ট্র্যাক, মানে এই রাস্তাটাকে বলা হচ্ছে, অর্থাৎ মহাকর্ষ বিরুদ্ধে যে রাস্তা, এরকম বলতে পারি। তো আসলে এই নামটা নিয়ে আমার আপত্তি আছে। এই নামটা বিভিন্ন জায়গায় ব্যবহার করলেও ব্যবহার করা উচিত নয়, তার কারণ অনেক ছাত্রছাত্রী এটাকে ভুল ভাবতে পারে যে কিছু কিছু বস্তু আছে মনে হয় মহাকর্ষে আকর্ষণে আসে না, যার ভর আছে তাকে পৃথিবী আকর্ষণ করে এবং সেই আকর্ষণ বলকে তার ওজন বলছি। ফলে এই ভুল ধারণা করার কোনো কারণ নেই। ফলে এই নামটা না ব্যবহার করে এমনি আমরা মজার একটা পরীক্ষা এটা বলতে পারি যে ভারকেন্দ্রের পরীক্ষা। ভারকেন্দ্র কাকে বলে? না, কোনো বস্তুর একটা বিন্দু থাকে যে বিন্দুতে ওই বস্তুটার সমস্ত ওজন কাজ করে, এরকম ভাবা যেতে পারে। অর্থাৎ এই যে বস্তু রাখা আছে এই পেনটার অক্ষ বরাবর এবং এই দুটো যদি দুদিকে সমান সমান ভর থাকে তাহলে মাঝামাঝি বিন্দুটাই হবে ওর ভারকেন্দ্র, অর্থাৎ এইখানে এই বিন্দুতেই যেন সমস্ত ওজন কাজ করছে। তো এরও নিশ্চয়ই এরকম আছে। আসলে আমরা যে বস্তু গড়িয়ে যাচ্ছে দেখি বা কিছু, সেক্ষেত্রে আমরা বস্তুটি নিচের দিকে না যাচ্ছে না বলে যদি আমরা বলি যে বস্তুর ভারকেন্দ্র নিচের দিকে যাচ্ছে, তাহলে আর এই সমস্যাটা হয় না, এই ভুল বোঝাবুঝি হয় না। অর্থাৎ এই বস্তু বা এই বস্তুর ক্ষেত্রে ভারকেন্দ্র যদি দেখার চেষ্টা করি তখন আশা করি ব্যাপারটা সহজ হয়ে যাবে এবং এটা বুঝতে আর অসুবিধা থাকবে না। এবং এইটা কীভাবে বানানো যায় সেটা আমরা শিখব। তো শুরু করা যাক। আমরা আসলে এইখানে কি হয়েছে এটা আরেকবার পরীক্ষা করে দেখি, ভালো লাগবে। এখানে দুটো, এটা একটা সমান চওড়া বিশিষ্ট দুটো কাঠের টুকরো ছিল, তাদেরকে একটু আলাদা করা হয়েছে এবং একটা আরেকটা কাঠের টুকরো দিয়ে উঁচু করা হয়েছে। ফলে এখানে যে অতিরিক্ত 1.25 ইঞ্চি একটা কাঠের টুকরো দিয়ে দিয়েছি, এটা বুঝতে অসুবিধা নেই যে এদিকটা উঁচু হয়েছে এদিকটা নিচু, কারণ এটা সমান ছিল, সামান্য একটু দিলেই এটা এদিকে উঁচু হয়ে যাবে। তো এদিকে একটা পেন ছেড়ে দিলাম, পেনটা যাচ্ছে, এটাও দেখতেই পাচ্ছি। আর যদি উল্টো দিক দিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে এই বস্তুটা উপরের দিকে যাচ্ছে। আসলে ব্যাপারটা হয়ে আছে এই বস্তুর মধ্যে। কেন হচ্ছে জিনিসটা না, এই বস্তুটার ভারকেন্দ্র হচ্ছে এই যে দুটো ফানেল জুড়ে বানানো হয়েছে, তার এই প্রান্ত আর এই প্রান্তের দিয়ে একটা সরলরেখা যোগ করলে আর এই যে গোল অংশটার মাঝখানটা যে অংশটা আসবে সেটাই হচ্ছে তার ভারকেন্দ্র। তো এই ভারকেন্দ্রটাই বিষয় হচ্ছে, ভারকেন্দ্রটাই নিচের দিকে থাকতে চায় এবং নিচের দিকেই যাবে, এখানেই তার সমস্ত পৃথিবীর বল কাজ করছে। তো আসলে সেইটা যে হচ্ছে কিনা সেইটা দেখে নেওয়াটাই হচ্ছে আমাদের বিষয়। সেটা হচ্ছে যখন এই পেনটা ছিল, পেনটার অক্ষ বরাবর হচ্ছে তার ভারকেন্দ্র, এবং এটা আমরা লক্ষ্য করছি যে যত এইদিকে আসছে পেনের অক্ষটাও নিচের দিকে যাচ্ছে, ফলে এইটা ঠিকঠাক বোঝাই যাচ্ছে যে ভারকেন্দ্রের অক্ষ মানে ভারকেন্দ্রটাও বস্তুর সঙ্গে সঙ্গে নিচে যাচ্ছে। কিন্তু যখন এই বস্তুটা আছে, এটা খুব দেখার ব্যাপার, ভালো করে এই জায়গাটা দেখতে হবে। আমরা যদি এখানে একটা আঙুলটা ধরে আছি, জাস্ট উপরেই আঙুলটা ধরে আছি, তাহলে এখানে যে অক্ষটা যে অবস্থায় আছে, এইখানে যখন ঘুরে ঘুরে এলো তখন দেখছি অক্ষটা কোথায়, অক্ষটা অনেক নিচে নেমে গেছে, তাই না? হ্যাঁ, পেনটাকে আমার আঙুলটাকে লক্ষ্য করলে বোঝা যাবে, যত এদিকে আসছি তত এদিকে, সরি, যত এদিকে আসছি তার অক্ষটা উপরের দিকে আসছে, মানে তো ভারকেন্দ্র বিন্দুটা উপরের দিকে আসছে। অর্থাৎ এও সেই একই নিয়মই মেনে চলছে। এখানে এই রাস্তাটাকে এমনভাবে বানানো হয়েছে যে এই বস্তুটা এদিকে এলেই তার ভারকেন্দ্র নিচের দিকে থাকে, আর এই বস্তুটা এদিকে এলেই ভারকেন্দ্র নিচের দিকে থাকে। অর্থাৎ এখানে মহাকর্ষের বিপরীতে কিছু হচ্ছে এরকম ভাবার কোনো কারণ নেই। দুটোর ক্ষেত্রে নিয়ম একই এবং এটা বিজ্ঞানের নিয়ম। বিজ্ঞানের নিয়মটাই হচ্ছে যে যেখানে এরও ভর আছে, এরও ভর আছে, এর ক্ষেত্রে মহাকর্ষ বল যেরকম কাজ করবে এর ক্ষেত্রেও তাই কাজ করবে, আর যার ভর নেই তার ক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু দুটোই যেহেতু ভর আছে মহাকর্ষ বল কাজ করবে এবং একই নিয়মে কাজ করবে, অর্থাৎ ভারকেন্দ্র সে নিচের দিকেই রাখতে চাইবে, ভারকেন্দ্র নিচের দিকেই থাকবে, ফলে তার কিন্তু এখানে অন্যথা হচ্ছে না। অর্থাৎ এটা এই দিকে গেলেই নিচের দিকে যাচ্ছে। আরেকবার করে দেখা যেতে পারে, হ্যাঁ এই অবস্থায় ছিল, আমি আঙুল দিয়ে রেখেছি, এবার যখন এটা এদিকে আসছে তত নিচের দিকে নেমে যাচ্ছে, আর এইটার ক্ষেত্রে এদিকে গেলেই নিচের দিকে নেমে যাচ্ছে। এবং এটা কি করে বানাবো, এটা খুব সহজ ব্যাপার। এটা দুটো কাঠের টুকরো নেওয়া হয়েছে। এবার এখানে আমি এই রকম ফোল্ডিং করেছি কেন, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয় বলে বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের জন্য যে আমরা নিয়ে যাই, তো সেক্ষেত্রে সুবিধা হবে, পোর্টেবল হবে বলে করা হয়েছে, বহনযোগ্য। কিন্তু এক্ষেত্রে বাড়িতে বানানোর জন্য এরকম বহনযোগ্য করার দরকার নেই, দুটো কাঠের টুকরোকে জাস্ট এইরকম গ্যাপ করতে হবে, এবং এই গ্যাপটা এমনভাবেই করতে হবে যেন এইদিকে ঢুকে না যায় ভিতরের দিকে, ততটাই গ্যাপ করতে হবে। আর উচ্চতাটা অবশ্যই মেপে মেপে করতে হবে, কারণ উচ্চতাটা এমনভাবেই করতে হবে যাতে এই শেষ পর্যন্ত যায়। উচ্চতাটা খুব কম করলেও হবে, যেমন খুব সামান্য উচ্চতা করলেও হবে কিন্তু, হ্যাঁ, এই সামান্য উঁচু করলাম তাতেও ভালো হচ্ছে, ফলে সেটা খুব একটা এ নয়, সেটা আমরা বিভিন্ন উচ্চতা প্রয়োগ করে দেখতে পারি। এই যে এটা আরও বরং ভালোই হচ্ছে, হ্যাঁ, কিন্তু উচ্চতার পার্থক্য বেশি করে দেখানোর জন্য আমি আরেকটু বেশি উঁচু দিয়েছিলাম যাতে আকর্ষণীয় ব্যাপারটা হয়। তো এইভাবে কিন্তু একটা করতে পারি। পরীক্ষার নাম হচ্ছে, বুঝতেই পারছো যে ভারকেন্দ্রের নিম্নগামিতা বলতে পারি, অর্থাৎ ভারকেন্দ্র সবসময় নিচের দিকে থাকতে চায় এবং আছে, কিন্তু এমনভাবে হচ্ছে ব্যাপারটা মনে হচ্ছে যেন বস্তুটা উপরের দিকে যাচ্ছে, আসলে বস্তুটা মনে হচ্ছে এই দিকে যাচ্ছে, কিন্তু ভারকেন্দ্র নিচের দিকেই যাচ্ছে। আমরা ভারকেন্দ্র উপরের দিকে যাচ্ছে এইটা বলতে পারছি না, বলবো না, ব্যাপারটা হচ্ছে এই। আবার পরের একদিন আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ এটা নিজেরা বানাও। আশা করি যারা বানাবে এই কমেন্টে তোমাদের ভিডিওগুলি দিতে পারো, ছবি দিতে পারো কি বানিয়েছো। আর বড়রা যারা দেখছেন, শিক্ষক শিক্ষিকা যারা দেখছেন, তারা ছাত্রছাত্রীদের করে দেখান। বিজ্ঞান মেলায় এটা প্রদর্শনী করা যায়, বড় আকারেও করা যায়, এটাকে এই ট্র্যাকটাকে অনেক বড় করে, এই সাইজটাকে অনেক বড় করে করানো যায়, খুব সুন্দর লাগবে। এবং এটা সায়েন্স সিটির মতো জায়গায়ও আছে, ফলে সেই অর্থে খুব আকর্ষণীয় একটি মডেল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।